পাকিস্তানের ৯টি স্থাপনায় বিমান ও ড্রোনের মাধ্যমে ভারত যে আঘাত হেনেছে তাকে দিল্লির প্রতিরক্ষা নীতির নতুন রূপ বললেও ভুল হবে না। এ হামলায় কেবল লক্ষ্যবস্তু বাছাই নয়, বরং কৌশলগত বার্তা, আধুনিক অস্ত্র ব্যবহারের সক্ষমতা এবং আঞ্চলিক প্রতিপক্ষকে নিয়ন্ত্রণে নেওয়ার অভিপ্রায় ছিল সুস্পষ্ট। এই হামলার পর বিশ্বব্যাপী আলোচনা এখন ঘনীভূত হয়েছে। পাকিস্তান কিভাবে জবাব দেবে এবং ঠিক কোন এলাকায় ভারতের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালাবে, এ প্রশ্ন শুধুই কৌশলগত নয়, বরং রাজনৈতিক, সামরিক ও আন্তর্জাতিক নীতির পরীক্ষার ক্ষেত্র হয়ে উঠেছে। এর উত্তর নির্ধারণ করবে কেবল দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য নয়, বরং ভবিষ্যতের কূটনৈতিক জোট এবং আঞ্চলিক নিরাপত্তা কাঠামোর গতিপথ। পাকিস্তান সরকার এখন পর্যন্ত যে প্রতিক্রিয়া দেখিয়েছে তাতে একদিকে রয়েছে প্রতিরোধের ভাষা, অন্যদিকে রয়েছে কৌশলগত সংযম। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাম্প্রতিক সংসদীয় বক্তব্যে তিনি দাবি করেছেন, পাকিস্তান এরই মধ্যে ভারতের ৫টি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে, যার মধ্যে ৩টি রাফাল, একটি মিগ এবং একটি সুখোই ৩০। তার ভাষ্যমতে এর মধ্যে ২টি কাশ্মীর অঞ্চলে, একটি ভারতের পাঞ্জাবের বাথিন্ডা ঘাঁটির কাছে ভূপাতিত হয়েছে। পাকিস্তানের আইএসপিআর এই ঘটনার সত্যতা নিশ্চিত করলেও ভারত তা সম্পূর্ণভাবে অস্বীকার করেছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় ও প্রতিরক্ষা দপ্তর এই দাবি ভিত্তিহীন ও মন গড়া হিসেবে প্রত্যাখ্যান করেছে এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সেটিকে অভ্যন্তরীণ মনস্তাত্ত্বিক বার্তা বলেও চিহ্নিত করেছে। এই দ্বন্দ্বময় বাস্তবতার মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে যাচ্ছে, পাকিস্তান তার পাল্টা হামলার লক্ষ্যস্থল হিসেবে ভারতের কোন অঞ্চলকে বেছে নেবে? ইতোমধ্যে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে পাকিস্তানি বিশ্লেষক শাহিদ হোসাইন দাবি করেছেন, ইসলামাবাদ ভারত শাসিত কাশ্মীরের বাইরে হামলা চালাবে না, অর্থাৎ সীমিত পরিসরে প্রতিক্রিয়া জানানো এবং আন্তর্জাতিক যুদ্ধাপরাধের অভিযোগ এড়ানোর কৌশল প্রয়োগ করবে পাকিস্তান। তিনি বলছেন, পাকিস্তান এই মুহূর্তে যেহেতু নিজেই সন্ত্রাসবাদের শিকার, তাই তাদের জন্য অন্য দেশের ভূখণ্ডে গিয়ে হামলা চালানোর যৌক্তিকতা আন্তর্জাতিক মহলে বিশ্বাসযোগ্য হবে না। তবে এই বক্তব্য পুরো পাকিস্তানি প্রতিরক্ষা নীতির প্রতিফলন কিনা তা নিয়ে যথেষ্ট অনিশ্চয়তা রয়েছে, কারণ ইতিহাস বলছে ভারত যদি পাকিস্তান শাসিত এলাকায় সন্ত্রাস দমনের অজুহাতে আঘাত হানে, তাহলে পাকিস্তান তার প্রতিক্রিয়ায় ভারতীয় ভূখণ্ডকেও লক্ষ্যবস্তু বানিয়েছে। তবে সেটি কোন অঞ্চলে এবং কী মাত্রায় তা নির্ধারিত হয়েছে রাজনৈতিক বাস্তবতা ও সামরিক কৌশলের সমন্বয়ে। বিশেষ করে বালাকোট অভিযানের সময় পাকিস্তান পাল্টা প্রতিক্রিয়ায় কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে বিমান হামলা চালিয়েছিল এবং এক ভারতীয় পাইলটকে বন্দী করেছিল। সে প্রেক্ষাপটে বর্তমান পরিস্থিতিতেও পাকিস্তান সরাসরি কাশ্মীরের ভেতর সীমাবদ্ধ নাও থাকতে পারে।
বর্তমান সংকটের সময়পঞ্জি বলছে, ২২ এপ্রিল পেহেলগামে যে হামলায় ২৬ জন নিহত হয়, সেটি ভারতের রাজনৈতিক বিবৃতিতে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসীদের কাজ বলে চিহ্নিত করা হয়। এরপর প্রায় ১৪ দিনের মধ্যে পরিকল্পিত এবং একযোগে ৯টি লক্ষ্যবস্তুতে ভারত হামলা চালায়। এখন পাকিস্তানের প্রতিক্রিয়া যদি একইভাবে পরিকল্পিত হয়, তাহলে সেটি তাৎক্ষণিক প্রতিশোধ নয়, বরং সুনির্দিষ্ট প্রতিকৌশল হতে পারে, যার মধ্যে আছে বিমান ঘাঁটি, সামরিক রসদ সংরক্ষণ কেন্দ্র, সীমান্তের কাছে রাডার সিস্টেম বা যোগাযোগ অবকাঠামো। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে ও এনডিটিভি ইতোমধ্যেই জানিয়েছে, পাকিস্তানি সামরিক বাহিনী ভিম্বার, রাজৌরি ও পুঞ্চ অঞ্চলে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে। ভারতের হামলার জবাবে পাকিস্তান কিভাবে এবং কোথায় আঘাত হানতে পারে তা নির্ধারণে ইসলামাবাদকে যে জটিল কূটনৈতিক ও সামরিক বিবেচনার মুখোমুখি হতে হচ্ছে, তা কেবল যুদ্ধক্ষেত্রের প্রশ্ন নয়, বরং আন্তর্জাতিক সম্পর্ক, অভ্যন্তরীণ চাপ এবং অঞ্চলীয় ভারসাম্যের বিষয়। একদিকে পাকিস্তানের সামরিক বাহিনী ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করে আভাস দিয়েছে যে তারা সীমিত পাল্টা জবাব ইতোমধ্যে শুরু করেছে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা দেখছেন এই পাল্টা জবাব কতটা প্রসারিত হবে, কোনো সীমা লঙ্ঘন করবে না, সেটি নির্ধারিত হবে ইসলামাবাদের দীর্ঘমেয়াদী কৌশল ও সীমিত সংঘাত বজায় রাখার চেষ্টা দ্বারা। বর্তমান পরিস্থিতিতে পাকিস্তান যদি কাশ্মীরের বাইরে, অর্থাৎ ভারতের মূল ভূখণ্ডে সরাসরি হামলা চালায়, তবে তা যুদ্ধের মাত্রাকে বহুগুণে বাড়িয়ে দেবে এবং আঞ্চলিক সংঘর্ষকে আন্তর্জাতিক নিরাপত্তা ঝুঁকিতে পরিণত করবে। এমন একটি পদক্ষেপ ইসলামাবাদকে আন্তর্জাতিক মহলের সমর্থন থেকে বঞ্চিত করতে পারে, বিশেষ করে যখন পশ্চিমা রাষ্ট্রগুলো স্পষ্টভাবে সামরিক সংঘাত থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছে। এই প্রেক্ষাপটে ইসলামাবাদের একটি সম্ভাব্য কৌশল হতে পারে কাশ্মীর অঞ্চলের ভেতরে সীমাবদ্ধ পাল্টা হামলা, যেখানে তারা ভারতীয় সামরিক অবস্থান বা সীমান্ত পোস্টে আঘাত এনে নিজেদের প্রতিরোধের সক্ষমতা দেখাতে পারে, কিন্তু একই সঙ্গে তা একটি নিয়ন্ত্রিত সীমার ভেতরে রাখে, যাতে সংঘর্ষ সর্বাত্মক যুদ্ধে পরিণত না হয়। তবে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ আরেকটি সম্ভাব্য ক্ষেত্র হল ভারতের সামরিক ঘাঁটি বা অস্ত্রাগারের দিকে নজর দেওয়া। পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা যদি ভারতীয় সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ কিন্তু অপেক্ষাকৃত দুর্বল প্রতিরক্ষা অবস্থান বা রসদ সরবরাহের নোটকে চিহ্নিত করতে সক্ষম হয়, তবে সেখানে একটি সীমিত ও পরিকল্পিত আঘাতের মধ্য দিয়ে তারা নিজেদের সক্ষমতা দেখাতে পারে, যা একদিকে রাজনৈতিক বার্তা দেয়, অপরদিকে যুদ্ধ বিস্তারের দায় এড়াতে সহায়ক হয়। এই বিবেচনায় বাথিন্ডা, জম্মু, আম্বালা, গঙ্গানগর, পাঠানকোট ইত্যাদি অঞ্চলের নাম সামনে এসেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী এক বক্তব্যে বাথিন্ডায় একটি ভারতীয় বিমান ভূপাতিত করার কথা বলায় বিশ্লেষকরা এই অঞ্চলকে নতুন টার্গেট হিসেবে ধরছেন, কারণ এখানে ভারতীয় বিমান বাহিনীর অত্যাধুনিক রাফাল জেট স্টেশনের সাপ্লাই ওয়ার্ক এবং যুদ্ধ জেট প্রস্তুতির ইনফ্রাস্ট্রাকচার রয়েছে। তেমনিভাবে জম্মু ও পাঞ্জাব অঞ্চলের কয়েকটি এলাকা, যেখানে সেনাবাহিনীর ট্রেনিং ও রসদ সরবরাহ কেন্দ্র রয়েছে, পাকিস্তানের প্রতিরোধ কৌশলের লক্ষ্য হতে পারে।
তবে প্রতিপক্ষের ভূখণ্ডে পাল্টা আক্রমণ চালানো সবসময় যেন যুদ্ধঘন পরিস্থিতি সৃষ্টি করে, তা পাকিস্তান সরকার এবং সামরিক নেতৃত্ব দুটোই এড়াতে চাইছে। এই অবস্থায় আরও একটি দৃশ্যপট সামনে আসে, সাইবার যুদ্ধ। পাকিস্তান ইতোমধ্যে ভারতের একাধিকবার সাইবার আক্রমণ প্রতিহত করার দাবি করেছে। এটি নিছক এক প্রযুক্তিগত ঘটনা নয়, বরং দুই দেশের মধ্যে নতুন যুদ্ধমাত্রার সূচনা। সাইবার হামলা এমন এক অস্ত্র যার মাধ্যমে সামরিক, বেসামরিক বা অবকাঠামোগত ক্ষতি ঘটানো যায়, কিন্তু তা যুদ্ধ ঘোষণার পরিণতি তৈরি করে না। ইসলামাবাদ যদি এই রাস্তায় আরও গভীরভাবে এগোয়, তবে তা কৌশলগতভাবে সুচিন্তিত প্রতিক্রিয়া হিসেবে বিবেচিত হবে। অন্যদিকে ভারত সরকার তাদের অবস্থানকে সন্ত্রাস বিরোধী অভিযানের ব্যানারে তুলে ধরার চেষ্টা করছে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বিবৃতিতে স্পষ্টভাবে বলা হয়েছে যে তারা কেবল জঙ্গি ঘাঁটি লক্ষ্য করেছে এবং কোনো বেসামরিক স্থাপনায় হামলা চালানো হয়নি। কিন্তু পাকিস্তানের নিরাপত্তা কাউন্সিল বলছে এই হামলায় বেসামরিক লোকজন মারা গেছে এবং এর পেছনে প্রকৃত লক্ষ্য ছিল রাজনৈতিক প্রভাব বিস্তার। এই বিতর্ক কূটনৈতিকভাবে আন্তর্জাতিক মঞ্চে দুই দেশের অবস্থানকে সরাসরি প্রতিদ্বন্দ্বিতায় পরিণত করছে, যেখানে জাতিসংঘ, ওআইসি এবং পশ্চিমা পরাশক্তিদের নীরবতা বা পক্ষপাতী অবস্থান গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।